আসসালামু আলাইকুম। এই খেলাটা হচ্ছে হলো, যখন আমি বাঁশিতে ফু দেব তখন আপনারা সার্কেল সার্কেল হয়ে দৌড়াবেন, এবং কি যখন আরেকটা সেকেন্ড বাঁশিতে আমি ফু দেব তখন আমরা সবাই বসে পড়বেন। যে তিনজন তিনটা চেয়ার কম আছে ওই তিনটা লোক যে বসতে পারবে না তারা কিন্তু খেলা থেকে বাতিল। ওকে,
ঠিক আছে,
আচ্ছা যাই হোক,
যাই আছে।
খেলার নিয়ম কি আপনারা বুঝতে পারছেন? সেইভাবে খেলা শুরু হবে।
এই যে ডাকটা দিছে ভালো হয়েছে।
চেয়ারে বসতে হবে।
এড়ে এড়ে দৌড় দৌড়,
হ্যাঁ ওকে, বাইর দিয়া বাইর দিয়া বাইর দিয়া বাইর দিয়া বাইর দিয়া,
এটা বাইরে দি থাকবো, যা দৌড়াও দৌড়াও,
হাত হবে না, হাত হবে না, দৌড়াইতে হবে, দৌড়াইতে হবে।
প্রত্যেকে দৌড়াই যাবে, দৌড়াই যাবে।
হে যাও যাও, পুরো তুমি বাদ
এই দর্শকরা কেউ কথা বলবে না, দর্শকরা একদম স্টপ থাকবে। আমরা এখানে আছি, অনেক লোক আছে, ম্যানেজমেন্ট যারা আছে অনেকেই, আমাদের স্যারেরা আছে, কোনো অসুবিধা নাই।
উঠতে যাবো। শুরুতে গেল গা।
এই চেয়ার চালাবেন না, চেয়ার সামনে সামনে রাখবে, চেয়ার জায়গায় সামনে রাখবে, চেয়ার গ্যাপ ভালো হবে, গ্যাপ হোক, কোনো অসুবিধা নাই, চেয়ার সরাবেন না। এই চেয়ার চেয়ার চেয়ারের পিছনে যাই, এই চেয়ারের পিছনে, এই চেয়ারের পিছনে,
চেয়ার চিটিং এর প্রস্তুতি গ্রহণ করা হলে আমাদের একটু নক করবেন, আমরা তাহলে এখান থেকে মিউজিক কন্ট্রোল করবো। ধন্যবাদ।
যার যার চেয়ারের পিছনে রাখতে হবে। দৌড় দৌড়, প্রত্যেকে দৌড়ে যাবে, প্রত্যেকে দৌড়ে যাবে।
দৌড়ো দৌড়াও, দৌড় দৌড়, এটা লোলা, এটা বলছে, এটা বাদ। ঠিক আছে, খেলাটা আসলে পরিবেশন করতে পারতেছে না। দৌড় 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 দে না রে, লড়ে না এটি, বুঝলাম না।
চেয়ারে সোজা বসতে হবে, চেয়ারে সোজা বসতে হবে, হাঁটতে হবে, হাঁটতে হবে, হাঁটতে হবে, হাঁটতে হবে। এই এই
না দৌড়লে হবে না, হ্যাঁ?
ওই, ওই, দাঁড়া। শেষ শেষ, বাদ বাদ।
আপাতত সাউন্ডটা বন্ধ রাখি, আপাতত সাউন্ডটা বন্ধ রাখি। দুই মিনিট সময়, দুই মিনিটের মধ্যে খেলা শেষ করে দেবো। আর যার যার চেয়ারের পিছনে দাঁড়া যাও। আর প্রত্যেকে দৌড়ে থাক, দৌড়ে থাকতে হবে। হাইটে গেলে চলবে না কিন্তু, যে হাইটে যাবে সে বাদ,
যে দৌড় না দিবা বাদ, দৌড় না দিলে বাদ।
যে হাইটে চলবে সে বাদ। প্রত্যেকে চেয়ারের পিছনে, চেয়ারের পিছনে দাঁড়াও, চেয়ারের পিছনে দাঁড়াও, এই ভাই চেয়ারের পিছনে দাঁড়াও। আর দৌড় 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 দৌড়, দাঁড় সব দৌড় হবে।
দৌড় দৌড়,
যতক্ষণ দৌড় না দৌড়লে বাকি দিবেন না।
হ্যাঁ দৌড় দে।
এই দৌড় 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 দৌড়।
হ্যাঁ হ্যাঁ এরা দুজন এক নম্বরে গেছে। কালাটা বাদ, যাও যাও যাও।
আর চেয়ারে একদম সোজায়
হ্যাঁ হ্যাঁ পিছন দেয়া বলে আউট।
দৌড় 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 দৌড়।
দৌড় দৌড়। এখান তো অনেকটা গ্যাপ, এডি আয় না কেন না? আল্লাহ দাঁত এরি
এখন আছে ছয়জন, এখন ছয়জন আছে, দুই দুই চেয়ার বাদ হবে।
আগ হয়ে গেছে রে, আগ হয়ে গেছে গা।
যার যার চেয়ারের পিছনে দাঁড়া যাও, চেয়ারের পিছনে দাঁড়া যাও। দৌড় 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 দৌড়
ধরো চেয়ার এনে তিনটা খালি।
গোল গোল
আরে ধরে না কেন,
দাঁড়া দাঁড়া আমরা দৌড় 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 দৌড়।
শেষ।
আর দুইজন শেষ। এখন একটা চেয়ার সরবে, একটা এখন চেয়ার সরবে একটা।
ঠিক আছে, একটু দূরে দূরে দেন,
খুব সুন্দর হচ্ছে খেলা। আমাদের খেলা শেষ পর্যন্ত এসে পড়েছি।
মারামারি করেন না যাবার।
আমাদের খেলা খুব সুন্দর হচ্ছে। হয় নাই চেয়ার, হয় নাই চেয়ার, আরো আরো দূরে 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 চেয়ার দূরে হবে, চার ফিট দূরে হবে, চার ফিট দূরে হবে চেয়ার।
হ্যাঁ দূরে থাকবো।
চেয়ার হয় নাই, আরো দূরে যাবে।
হয় নাই?
দাগের বাইরে দাও, দাগের বাইরে তো যায় বসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দাগ দেওয়া আছে, এই চেয়ার আগা দেন, চেয়ার আগা দেন, দাগের কাছে চেয়ার দেন।
হ্যাঁ, দাগের বাইরে দাও, হ্যাঁ দাগের বাইরে দাও।
ব্যাস,
হ্যাঁ, ঠিক আছে। এখন
আর দৌড়ে যাবে দাগের, হ্যাঁ দাগের বাইরে দৌড়ে যাবে। হ্যাঁ
যাও, রেডি, দৌড় দাও, দৌড় দাও। এই মহিলাটা ধরে না, এটা আলসা।
দৌড় দিলে ভাই বোরকালি দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দাও, দৌড় দাও।
বাদ পড়ে গেছে। হ্যাঁ, এটা
হ্যাঁ একটা চেয়ার সরে যাবে,
দেখা ঠিক আছে তাহলে।
এই দুজনে একটা একটা চেয়ার একটা দেন। হ্যাঁ চেয়ার দূরে রাখবে।
দুটা থাকবো, দুটা।
এখন ওই ফার্স্ট সেকেন্ড থার্ড, দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যায়। তাহলে হবে
হেটা আগেরটা তো আছে। এই এইটা বুরখালি দৌড়েই না।
দাগের বাইরে দৌড়ে যাবে, দাগের বাইরে দৌড়ে যাবে।
ইস রে, হ্যাঁ এটা সমস্যা।
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও। এখন আছে দুইজন, একটা চেয়ার সরে যাবে আর একটা চেয়ার থাকবে, এবং দাগের বাইরে দৌড়ে যাবে, দাগের বাইরে দৌড়ে যাবে। যদি দাগের বাইরে না দৌড়ায় চেয়ারে বসতে পারে, সে কিন্তু খেলার মধ্যে বাদ পড়ে যাবে। হয় না, হয় নাই? এই বোরকালি মেয়েটা খুব চালাক মেয়ে, দাগের বাইরে দৌড়ে যাবে,
হ্যাঁ, ঢাকার ভিতরে ভরলে বাদ। আর দৌড় না দিলে আর বাদ দিয়ে দিবেন। হ্যাঁ
দাগের বাইরে। সেকেন্ড সেকেন্ড, আসা আসা। ইতিমধ্যে আমাদের চেয়ার খেলা শেষ।
হ্যাঁ,
হাততালি হোক। সুন্দর হয়েছে খেলা, সুন্দর। First second third, first second third.